নমস্কার বন্ধুরা, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় আপনাদের স্বাগত। আমি অরিন্দম খাঁ। আমরা শিখছি বাংলায় অ্যালগরিদমস। এই লেকচারে আমরা শিখছি আমার ফেভারিট প্রবলেম Knapsack Problem. আগের পর্বে এই পর্বটি 7টি পর্বে বিভক্ত, বেশ লম্বা। এবং প্রথম পর্বে আমরা শিখেছি প্রবলেমের ডেফিনেশন, এবং এই পর্বে আমরা যাব একটু গভীরে ফ্র্যাকশনাল Knapsack সম্পর্কে। ফ্র্যাকশনাল Knapsack প্রবলেমে আমাদের কাছে এন খানা আইটেম দেওয়া আছে, A1 to AN। প্রতিটা আইটেম AI এর একটা সাইজ রয়েছে SI এবং প্রফিট PI, এবং আমাদের একটা ন্যাপস্যাক দেওয়া আছে যার ক্যাপাসিটি B। আমরা ধরছি SI, PI, B সবকটাই ইন্টিজার, এবং এই প্রবলেমটাকে কন্টিনিউয়াস ন্যাপস্যাক নামেও এটা পরিচিত। আমাদের গোল হচ্ছে প্রতিটি আইটেম AI কে XI fraction অব্দি নিতে পারি আমরা। XIটা 0 থেকে 1-এর মধ্যে, 0 যদি আইটেমটা না নিই, 1 যদি আইটেমটা সম্পূর্ণরূপে নিই, কিন্তু আমরা আইটেমটাকে ফ্র্যাকশনালি বা পার্শিয়ালি নিতে পারি কিছুটা অংশ, সেটার জন্য XIটা 0 থেকে 1-এর মধ্যে একটা ফ্র্যাকশন ভগ্নাংশ হতে পারে। যাতে দুটো জিনিস হয়, যে আইটেমগুলো নেওয়া হচ্ছে তাদের যে মোট ক্যাপাসিটি সেটা ন্যাপস্যাক ক্যাপাসিটির থেকে কম থাকে, সেটাকে বলা হচ্ছে ক্যাপাসিটি কনস্ট্রেন্ট, সেটা স্যাটিসফাই হয়। এবং সেক্ষেত্রে প্রতিটা আইটেম যদি AI XI পরিমাণে নেওয়া হয় তার জন্য সেটা XI Times SI পরিমাণ সাইজে কন্ট্রিবিউট করবে, এবং XI Times PI তার জন্য আমরা প্রফিট পাবো। ফলে আমাদের লক্ষ্য হচ্ছে মোট সাইজটা ন্যাপস্যাক ক্যাপাসিটিকে অতিক্রম করলে চলবে না, এবং মোট প্রফিটটা XI PI এটা যেন হাইয়েস্ট হয় সবকটা আইটেমকে অ্যাড করলে। এই একটা উদাহরণ আমরা তখন দেখেছিলাম যে লর্ড অফ the রিংসে যখন ফ্রোডোর সঙ্গে স্যাম যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং করছে, খাবার নিচ্ছিল, খাবারের মধ্যে ব্রেড, চিজ এবং অন্যান্য খাবার নিচ্ছিল। সেই খাবারগুলো কিন্তু সম্পূর্ণরূপে না নিয়ে যতটা দরকার ততটা ভেঙে নিতে পারে। যেমন ব্রেড হয়তো পুরোটা না নিয়ে 1/4, একে চতুর্থাংশ নিল, বা হয়তো চিজটাও হয়তো অর্ধেক নিল। তো সেই ক্ষেত্রে আমরা আইটেমগুলোকে কাটতে পারি, ভাঙতে পারি, এবং সেটাই হচ্ছে ফ্র্যাকশনাল ন্যাপস্যাক। উদাহরণস্বরূপ বলা যেতে পারে এটার দৈনন্দিন জীবনে প্রচুর ব্যবহারিক প্রয়োগ রয়েছে। যেমন কোনো ত্রাণ শিবিরে হয়তো একটা ট্রাক খাবার দাবার নিয়ে যাচ্ছে, তার জন্য হয়তো চাল রয়েছে, ডাল রয়েছে, মশলা রয়েছে, নুন রয়েছে, চিনি রয়েছে। এবার যতটা ট্রাকের ক্যাপাসিটি বা জায়গা আছে, হয়তো আমরা দেখলাম তার ট্রাকের মধ্যে 100 কেজি যেতে পারবে। আমাদের হয়তো একটা পুরো 20 কেজি চালের বস্তা ওঠানোর জায়গা নেই, বা 40 কেজি চালের বস্তা ওঠানোর জায়গা নেই, বা 10 কেজি জায়গা আছে। তখন আমরা ওই বস্তাটা কেটে 10 কেজি নিয়ে যেতে পারি। ফলে আমরা পুরো জিনিস না নিয়ে গিয়ে তার ফ্র্যাকশনটা নিয়ে যেতে পারি। সেক্ষেত্রে একটা ফ্র্যাকশনাল ন্যাপস্যাক প্রবলেম, যে আমাদের জিনিসগুলো আছে, আমাদের গোল সবকটা জিনিসের যেটা দরকার আমাদের ম্যাক্সিমাম প্রফিট সেটাকে পাঠানো আন্ডার ওই ক্যাপাসিটি কনস্ট্রেন্ট, তার জন্য আমরা আইটেমগুলো কাটতেও পারি।
আর একটা উদাহরণ ব্যান্ডউইথ অ্যালোকেশন। যখন হয়তো কোনো একটা ব্যান্ডউইথ রয়েছে, সেই জায়গাটা বিভিন্ন হয়তো সার্ভিস প্রোভাইডাররা চাইছে আমার এই পরিমাণ ব্যান্ডউইথ দরকার। এবার যেহেতু অনেকেই চাইছে এবং এক একজন এক এক রকম প্রাইস চার্জ করছে, আমরা হয়তো কাউকেই পুরো দিতে পারছি না, বাট সবাইকে একটা পার্ট অফ the bandwidth দিচ্ছি এবং যতটা পার্ট দেওয়া হচ্ছে এক্স I, তার জন্য সে ওই এক্স I Times SI সাইজটা পাচ্ছে এবং তার জন্য ও প্রফিট পাচ্ছে এক্স I Times PI যে প্রোভাইড করছে সে, এবং তার মধ্যে যে পরিমাণ কেউ ব্যান্ডউইথটা পাচ্ছে তার প্রপোর্শনাল সাইজ বা প্রপোর্শনাল প্রফিটটা পাচ্ছে। এটা আবার একটা ন্যাপস্যাক, ফ্র্যাকশনাল ন্যাপস্যাকের উদাহরণ। তো শুরু করার জন্য আমরা কয়েকটা গ্রিডি অ্যালগোরিদম ট্রাই করতে পারি। একটা এক্সাম্পল কেস হচ্ছে এখানে বি ইকুয়াল টু 10 এবং চারটে আইটেম দেওয়া আছে, S1 6, P1 66। S1 হচ্ছে size of item 1, P1 হচ্ছে প্রফিট আইটেম ওয়ানের প্রফিট, এবং প্রফিট ডেন্সিটি হচ্ছে পিডি, এটা হচ্ছে প্রফিট বাই সাইজ বা প্রতি একক ইউনিট অংশের জন্য কতটা আমি প্রফিট পাচ্ছি সেটা। তো আমরা দেখতে পারি এই ক্ষেত্রে এই উদাহরণটা একটু ভাবলে, যদি আমরা শুধুমাত্র সবচেয়ে বেশি প্রফিট আইটেমটাকে নিই বা সবচেয়ে কম প্রফিট আইটেম নিই বা সবচেয়ে বেশি প্রফিট বা সবচেয়ে কম বেশি সাইজ বা সবচেয়ে কম সাইজ, এইগুলোর অর্ডারে যদি আমরা একের পর নিতে থাকি একের পর এক, সেগুলো একটা অপটিমাল প্রফিট দেবে না। আমরা আইদার A3 বা A4 এই দুটোর মধ্যে একটা সিলেক্ট করতে থাকবো, যেখানে দেখবে অপটিমালটা হচ্ছে অ্যাকচুয়ালি এই A1 এবং তার সঙ্গে পার্শিয়ালি A2টাকে প্যাক করা। এবং এইটা দেখা যাচ্ছে এই অ্যালগোরিদমটা ডানজিগ 1957-এ প্রপোজ করেছিলেন। প্রফিট ডেন্সিটি থেকে ডেন্সিটি দিয়ে আইটেমগুলোকে সর্ট করে একের পরে গ্রিডিলি প্যাক করতে থাকবো। তো অ্যালগোরিদমটির নাম আমরা দিয়েছি PD greedy, profit density based greedy, যেখানে আমরা ন্যাপস্যাকটাকে greedily non increasing profit density wise ভরতে থাকছি। একটা অবজারভেশন যদি ভাবা যায় যে আমরা যেহেতু পুরো আইটেমগুলো একের পর এক রাখতে থাকতে যাচ্ছি, একমাত্র শেষ আইটেমটাই হয়তো ফ্র্যাকশনালি প্যাক হতে পারে, বাকি সব পরে কিন্তু ইন্টিগ্রালি প্যাক হবে। এবার অ্যালগোরিদম তো হলো, কিন্তু এটা কেন কাজ করবে সেটা প্রমাণ করার জন্য আমাদের যে টেমপ্লেট গ্রিডি অ্যালগোরিদম, যেটা আমরা আগে ইন্টারভাল স্কেডিউলিং বা ইভেন স্প্যানিং ট্রিতেও দেখেছি, সেটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি একটা কন্ট্রাডিকশন। আমরা ধরে নেবো অ্যালগোরিদম সলিউশন দিচ্ছে একটা এবং সেটা অপটিমাল নয়, তখন আমরা দেখাবো যে অপটিমাল আর অপটিমালটা মডিফাই করে আমরা আরেকটা সলিউশন বানাতে পারি যেটা অ্যালগোরিদমসের কাছাকাছি, বাট যার ভ্যালুটা আইদার আরো ভালো বা সেটা আরো কাছাকাছি অ্যালগোরিদমসের, যার দিয়ে আমরা একটা কন্ট্রাডিকশনে পৌঁছাবো। সেটা আমরা দেখবো এবার কি করে করবো। তো ধরা যাক যে আমরা সুবিধার জন্য হচ্ছে প্রতিটা আইটেমে ডিস্টিংক্ট ভিন্ন ভিন্ন প্রফিট ডেন্সিটি আছে। এটা না ধরলেও সম্ভব, কারণ সেক্ষেত্রে একই প্রফিট ডেন্সিটি দুটো আইটেমকে এক এক করে দেওয়া যেতে পারে জাস্ট, বাট ধরলাম যে ডিফারেন্ট রয়েছে এবং ধরলাম যে আমরা AI1, AI2, AI K কেখানা আইটেমস অ্যালগোরিদমসে প্যাক আছে, অ্যালগোরিদমস প্যাক করেছে আমাদের ফ্র্যাকশনাল পিডি গ্রিডি অ্যালগোরিদম, যেক্ষেত্রে আইটেমগুলো নন ইনক্রিজিং অর্ডারে প্রফিট ডেন্সিটি অর্ডারে সর্ট করা আছে। সবচেয়ে বেশি প্রফিট ডেন্সিটি AI1 এর, তারপরে AI2, এভাবে, এবং শেষ আইটেমটা হয়তো ফ্র্যাকশনালি প্যাক করা আছে। এবার কন্ট্রাডিকশনের জন্য ধরছি আমরা যে অ্যালগোরিদমটা অপটিমাল নয়, এবং সেক্ষেত্রে হয়তো অন্য একটা অ্যালগোরিদম আছে অপ্ট, যেটা অপটিমাল। তো আমরা সেক্ষেত্রে এই অপ্টের যে আইটেমগুলো সেগুলোকে আবার সর্ট করলাম profit density wise, AJ1, AJ2 up to AJL। এক্ষেত্রে কিন্তু হয়তো অপ্টের মধ্যে আমরা জানি না, হয়তো অনেকগুলো আইটেম ফ্র্যাকশনালি প্যাকড আছে একটা জায়গায় আগের মতো, সেটা আমরা ধরছি না কিছু। কিন্তু অ্যাকচুয়ালি আমরা আবার দেখবো অপ্টি হচ্ছে এক্ষেত্রে একটাই ফ্র্যাকশনালি প্যাক করা আইটেমও অপ্ট হতে পারে, বাট সেটা আমরা এখন ধরছি না। এবং দ্বিতীয় অ্যাপ্রোচ হচ্ছে কন্ট্রাডিকশন ধরার পরে যদি অ্যালগ এবং অপ্ট এক না হয়, প্রথম জায়গা যেখানে ওরা আলাদা হচ্ছে, তো আমরা দেখছি এই দুটো সলিউশন দেখলাম, প্রথমটা হচ্ছে অ্যালগের, সেকেন্ডটা হচ্ছে অপ্টের। দেখা যাচ্ছে যে আপ টু এই পয়েন্ট সব দুটোই সেম, একই আইটেম আছে একই পরিমাণে, এইখানেই প্রথম দুটো ডিফারেন্ট আইটেম প্যাক হচ্ছে। হতেই পারে হয়তো একটা আইটেম AIX এখানে পুরোটাই প্যাক ছিল, এখানে হয়তো এতটা অব্দি AIX pack, তারপর একটা অন্য আইটেম শুরু হচ্ছে, বাট এক্ষেত্রে দুটো ডিফারেন্ট আইটেম এই জায়গাটা প্যাক হয়েছে, আগেরটা পুরোটাই এক। তাহলে AJ extra, AI extra এখানে প্যাক হয়েছে অ্যালগে, এবং AJ extra, AJ ওয়াইটা প্যাক হয়েছে অপ্টে, আগের সবটা এক। এটা হচ্ছে প্রথম পয়েন্ট অফ ডিফারেন্স। এবার আমরা তৃতীয় জায়গায় যাচ্ছি, এক্সচেঞ্জ আর্গুমেন্ট। আমরা কি করব? প্রথমত আমরা গ্রিডি প্রপার্টি কি জানি, যে আমরা প্রফিট ডেন্সিটি ওয়াইজ সর্ট করেছিলাম, ফলে AI extra যেহেতু ওখানে প্যাক হয়েছে, তার মানে AI x এর যে প্রফিট ডেন্সিটি সেটা AJY এর প্রফিট ডেন্সিটির থেকে বেশি। এবার আমরা এই সলিউশন নিলাম অ্যালগ এবং অপ্ট, এর থেকে আমরা নতুন একটা সলিউশন ক্রিয়েট করছি অপ্ট প্রাইম, যেখানে একটা ছোট অংশ এপসাইলন, খুব ছোট অংশ AI x থেকে কেটে নিয়ে সেটা AJY এর জায়গাতে বসিয়ে দিলাম। তো আগে হয়তো প্যাক ছিল এটা XJY amount, আমি সেই XJY থেকে এপসাইলন বাদ দিয়ে সেখানটা একই আইটেম রাখলাম, কিন্তু বাকি যে এপসাইলনটা খালি হচ্ছে সেখানটা আমি এই AI extra রাখলাম। তাহলে আমরা অপ্ট প্রাইমটা পেলাম অপ্ট থেকে, যেখানে আমরা epsilon amount of AJY বার করে নিচ্ছি এবং এপসাইলন অ্যামাউন্ট AIX ওর জায়গায় ঢুকিয়ে দিচ্ছি। তাহলে প্রফিট কত পাচ্ছি আমরা? অপ্ট প্রাইমের প্রফিট হচ্ছে প্রফিট অফ অপ্ট মাইনাস এই পরিমাণ বাদ যাচ্ছে epsilon times profit density of AJY, এবং তার সঙ্গে আমরা epsilon times profit density of AI extra পাচ্ছি। এবার যেহেতু আমরা ধরে নিয়েছি এইটা এর থেকে বড়, আমাদের অ্যাজাম্পশন ছিল এখানে, তার থেকে আমরা পাচ্ছি এই পুরো কোয়ান্টিটিটা অপ্টের থেকে বড়, যেটা একটা কন্ট্রাডিকশন, কারণ অপ্ট প্রাইম এখন আরো বেশি প্রফিট পাচ্ছে।
তো এই আমাদের প্রুফ হলো যে অ্যালগোরিদমটা অলওয়েজ অপটিমাল সলিউশন প্রোভাইড করছে, গ্রিডি অ্যালগোরিদম। আমি লিনিয়ার প্রোগ্রামিং নিয়ে বলিনি এখনো, বাট যারা জানো তারা একটু চেষ্টা করে দেখতে পারো যেটা লিনিয়ার প্রোগ্রামিং লিখো এই ফ্র্যাকশনাল ন্যাপস্যাক প্রবলেমটাকে সলভ করা যায়। এবং বর্তমানে এই প্রবলেম যেটা বললাম অ্যালগোরিদমটা, সেটা সর্ট করা হচ্ছে সবকটা আইটেমকে প্রফিট ডেন্সিটির ভিত্তিতে, ফলে এর রান টাইমটা এন লগ এন, যদি এন খানা আইটেমটাকে সর্টিং এ এন লগ এন time যাবে। কিন্তু আর একটু অ্যাডভান্সড কোয়েশ্চেন থাকলো যে এটা হয়তো লিনিয়ার টাইমে ইমপ্লিমেন্ট করা সম্ভব, তার জন্য কুইক সিলেক্ট ব্যবহার করা যেতে পারে। সেটা একটা হোমওয়ার্ক প্রবলেম, যারা ইন্টারেস্টেড তারা ভেবে দেখতে পারো। ফ্র্যাকশন ন্যাপস্যাক খুবই সোজা, তাহলে লিনিয়ার টাইমেও আমরা পেতে পারি। কিন্তু যখনই আমরা ইন্টিগ্রাল ন্যাপস্যাকে যাচ্ছি, 0-1 ন্যাপস্যাক বা আনবাউন্ডেড ন্যাপস্যাক, যেখানে আইটেমগুলোকে আইদার পুরোপুরি নিতে হবে বা নিতে পারবো না, ফ্র্যাকশনালি নেওয়া যাবে না, সেটা কিন্তু অনেক বেশি হার্ড, সেটা এনপি হার্ড। এবং তৃতীয় পর্বে আমরা দেখব সেই আনবাউন্ডেড ন্যাপস্যাক প্রবলেম, এবং তারপর আমরা দেখব 0-1 ন্যাপস্যাক প্রবলেম। ধন্যবাদ।